আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, আমরা সাত সকালে চলে এলাম কোথায়, খিলগাঁও শুটিংয়ের জন্য আসছি সেই রত্না কবির ইউটিউব চ্যানেল থেকে। সরাসরি সম্প্রচার হচ্ছে। এখানে রত্না বসে আছে, উনি চরিত্র করছেন দুঃখিনী জহুরার। হ্যাঁ, দুঃখিনী জহুরা যেহেতু সাদা কাপড় পরে আছেন, ওনার একটা ছেলে আছে, সংসারে অভাব অনটন, ভাইদের যে বউরা আছে এরা দেখতে পারে না। খুবই চমৎকার একটি গল্প, আপনারা না দেখলে মিস করবেন। আমাদের সাথে আছে হিরো আপন।
হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ
আশা করছি খুবই ভালো আছেন।
জি জি অবশ্য ভালো আছে, সবাই দেখবে বেশি বেশি করে। এখানে আমাদের এই যে তাহমিনা, তাহমিনা যাকে আমরা বেবি বলে ডাকি, বেবি আবার ছোট্ট মনে করবেন না, সে ছোট ছিল এককালে, এখন সে বড় হয়ে গেছে সে বেবি। আর আর ওই একটা আকর্ষণ আছে, দেখাবার লাগছে আপনার করে। এই যে দেখেন কেটা চিনেননি? আরে রেবেকা ভাবি, দেখছেন?
জি, কেমন আছেন?
হ্যাঁ,
জি,
কিছু করবেন আপনি? কিছু করবেন নাকি?
আপনি কিছু জিজ্ঞেস করেন তাহলে আমি জিজ্ঞেস করে উত্তর দেই।
আচ্ছা তা ভাবি, এখানে কার নাটক করে দেখছেন আপনি?
আমরা রত্না কবিরের নাটক করতে আসছি, দুঃখিনী জহুরা।
বাহ, চমৎকার চমৎকার। দর্শক শুনলেন রত্না কবিরের নাটক, মানে গুঞ্জন উঠে গেছে সারা ইন্ডাস্ট্রিতে যে রত্না কবির শুটিং করছে। আর ওই যে দূরে একজন বসে আছে দেখেন, একটু জুম করে আপনাদেরকে দেখাই, ওই যে এনার্জি বাদল, দেখছেন? ও পায়ের উপর পা তুলে কী যেন দেখছে। যাক, আমরা তাকে দূরে ঠেলে দিই, আবার দূরে থাক। আবার চলে আসলাম আমরা ক্লোজে। হ্যাঁ, এই এই যে এই যে চলে আসলাম। ও দর্শক, আমাকেই দেখায়নি আপনাদেরকে, এই যে আমি, এই যে।